হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Parosouvik lifestyle সবাইকে স্বাগত।
আজকে কিন্তু কোনো Blog video দিচ্ছি না, আজকে দিচ্ছি একটা রেসিপি ভিডিও। তো চলো দেখে নাও আজকে কি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে রেসিপিটা, সেটা হলো লাউ পাতায় কাতলা মাছের
কাতলা মাছের পাতুরি বানাবো, তাই কাতলা মাছ নিয়ে নিয়েছি। আর মাছগুলোকে কিছুক্ষণের জন্য নুন লেবুর রস মাখিয়ে রেখে দিয়েছিলাম।
আর এই দিকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, কাজু। তার
পাতুরি খেতে তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। বেশ কিছুক্ষণ আগে সর্ষে, পোস্ত, কাজু ভিজিয়ে রেখেছিলাম, সেটা ভিজে গেছে। সেটাতে এখন কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম দিয়ে ভালো করে মিক্স করে নিলাম।
হলুদ,
মিক্স করে এবারে যেহেতু এটা আমি মিক্সিতে পেস্ট করব, তাই মিক্সার একটা জার নিয়ে নিয়েছি। তারপর ওটাতে দিয়ে দিলাম সব কিছু। তারপরে একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। সর্ষে, পোস্ত, কাজুর মিহি পেস্ট আমার করা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো আমি সর্ষের তেল আর দিয়ে দেবো দই। তারপর এইগুলোকে ভালো করে মিক্স করে নেব। তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা যে পরিমাণ মাছ নেবে সেই পরিমাণ অনুযায়ী সর্ষে বাটা, দই, সর্ষের তেল এইসব দেবে। আমি যেহেতু তিনটে মাছ করেছিলাম, তাই তিনটে মাছের পরিমাণ অনুযায়ী আমি সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে ওই সর্ষে কাজু বাটার পেস্টগুলো ভালো করে মিক্স করে রেখে দেবো কিছুক্ষণ। তো ফ্রিজে 2-3 ঘন্টা রেখে দিতে পারলে ভালো হতো, কিন্তু যেহেতু হাতে সময় নেই তাই আমি ফ্রিজে আর রাখলাম না। তারপর যেটা খুব প্রয়োজনীয় সেটা হলো লাউ পাতা। যেহেতু আমি তোমাদেরকে বলেছিলাম লাউ পাতায় কাতলা মাছের পাতুরি করব, আর বাড়ি গেছিলাম, বাড়ি থেকে লাউ পাতাগুলো এনেছিলাম ছিল, তাই ভাবলাম যে কাতলা মাছও আছে করে ফেলি। এই যে দেখো এইরকম দিয়ে তারপরে বেঁধে ফেলেছি। তো বাঁধাটা কিভাবে করেছি সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ একা হাতেই সব কিছু করেছিলাম, তাই তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না। তারপর গ্যাসে জল বসিয়ে দিয়েছি একটা সসপ্যানে। তারপর ছিদ্রযুক্ত একটা কাঁশি নিয়ে নিয়েছি, সেটাতে এই পাতাগুলো দিয়ে দিলাম, মানে মাছগুলো যে বেঁধেছিলাম পাতাতে সেটা দিয়ে দিলাম। দিয়ে একটা ডিশ ঢাকা দিয়েছিলাম কিছুক্ষণ লো ফ্লেমে, ওই 15 মিনিট মতন রেখে দিয়েছিলাম। তারপর দেখো একবারে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এই যে দেখো আমি নিয়েও নিয়েছি আর ভাতও নিয়ে নিয়েছি সঙ্গে। তো তোমাদেরকে খুলে দেখাচ্ছি, দেখো পাতুরিটা কত সুন্দর হয়েছে। এই যে দেখো পাতাগুলোও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তো পাতাগুলোও খেয়ে নেওয়া যাবে, খুব সুন্দর। আর মাছটাও ভেঙে দেখাচ্ছি তোমাদের, এইটা হচ্ছে পাতুরির ফুল লুক। এই যে দেখো আমি মাছটা ভেঙে দেখাচ্ছি, আর টেস্টটা কিন্তু অপূর্ব সুন্দর হয়েছিল।
তো চলো আজকে ছিল আমার রেসিপি এটা। তো আবার কোনো দিন আবার একটা কোনো রেসিপি বা কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো আজকের মতন টাটা, কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।